ধ্যান করতে। নরেনরাও হয়তো শেখেনি।
কালীঘাট তো এখান দিয়ে বেশি দূর নয় রে মা, এই দিনে চারবার এখান দিয়ে আসা যাওয়া করা যায়। ওখানে যদি যেত রেতের মধ্যে ওরা ফিরে আসতো।
ওরা বোধহয় ওই শ্মশানে বসে ধ্যান করছে।
না রে মা, শ্মশানে ওই এমন ধারা সাধুরা ধ্যান ট্যান করে না, ওই যারা তন্ত্র সাধনা করে তারা করে, নরেনরা তো তেমন নয়।
তাহলে ওরা কোথায় গেছে বলো দেখি? ও খুড়ি, খুড়ি গো, আমার না একখান কথা মনে পড়েছে।
হুম,
হ্যাঁ, আমার একখান কথা মনে পড়েছে।
কি ওরা বলে গিয়েছে তোর কাছে? সারাদিন ধরে কেন বলিসনি বলতো লক্ষ্মী?
না গো খুড়ি না, সে কথা নয়। বলছিলাম কি, নরেন ভাইরা তো শিবরাত্রির পালন করেছে, তা ওরা বাবার থানে যায়নি তো তারকেশ্বরে?
পায়ে হেঁটে তো যেখানে খুশি যেতে পারে,
তাহলে ওরা তারকেশ্বরেই গেছে।
সেখানে গেলে কাল সন্ধ্যের মধ্যে তো ফিরে আসবার কথা।
ও খুড়ি, আমি বরঞ্চ এক কাজ করি, আমি রাখাল ডেকে বলে আসি।
না লক্ষ্মী না, তুই এ বিষয়ে ওদের সঙ্গে কোনো কথা বলিসনি। তুই যা ভাবছিস সব আন্দাজে। ওরা একই ভাবনা সাগরে ডুবে রয়েছে, ওদের ওপরে আর ভাবনার বোঝা বাড়াসনি এসব বলে।
খুড়ি গো, আমার খুড়ো দিন রাত নরেনরে খুঁজছে, সবাই মিলে তারে বুঝতে আছে। রঘুবীরের আশীর্বাদে খুড়ো শরীরটা এখন একটু বসে আছে। কাল সকালে উঠে যদি আমার খুড়ো নরেনরে খোঁজে তখন কি হবে?
সেটাই তো আমি ভাবছি রে মা। কাল তক যদি নরেনরা না আসে, ঠাকুরে বুঝিয়ে রাখা খুব মুশকিল হবে। একবার জানিস কি হয়েছিল? ওই তখন দক্ষিণেশ্বরে নরেন খুব একটা বেশি আসতো নি, তবে যখনই আসতো তোর খুড়োর সঙ্গে কেবল তর্ক করত, ঝগড়া করত, তেনারে পাগল বলে ডাকতো। আর তোর খুড়ো পাগলের মতো বেটারে খুব ভালোবাসত। ওরে না দেখে এক পলকও থাকতে পারতেননি। যারে দেখতে পেতেন তারে কেবল ডেকে ডেকে বলতেন, একবারটি, একবারটি এর কাছে নরেনে নিয়ে আসবে খো, একবারটি।
তারপর?
এমনি একদিন সকাল দেব তোর খুড়োর দিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে নি, এই নরেনদের মতোই।
হ্যাঁ।
হ্যাঁ।